মাত্র পাঁচটি ভুল আমাদের কিডনিকে নষ্ট করে দিতে পারে। তাই এই পাঁচটি বিষয়ে সচেতন হওয়ার মাধ্যমে আমরা আমাদের কিডনিকে সুস্থ রাখতে পারি। যে কারো জন্যে এই পাঁচটি বিষয় সতর্ক থাকা খুবই সহজ হতে পারে। তাই কিডনির স্বাস্থ্য রোগমুক্ত রাখতে আজকের এই তথ্য উপস্থাপন খুবই জরুরি হতে পারে। তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখা জরুরি হতে পারে। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য তথ্য জানতে ইউটিউব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিবেন। এবার মূল তথ্যে চলে যাব। কিডনি সুস্থ ভালো রাখতে আমাদের যে বিষয় সতর্ক হতে হবে। দৈনন্দিন কয়েকটি ভুল অভ্যাস দিনের পর দিন আমাদের কিডনিকে ক্ষতিগ্রস্ত করছে। চিকিৎসকদের মতে দীর্ঘ সময় ধরে এমন চলতে থাকলে কিডনি একসময় কাজ করাই বন্ধ করে দিতে পারে। তাই এ বিষয়ে অবশ্যই আমাদের সচেতন হতে হবে। কিডনি নষ্ট করে দিতে পারে কয়েকটি আমাদের খারাপ অভ্যাস, চলুন সে বিষয়ে জেনে নেই। প্রথমত যে বিষয়টি বলতে হবে সেটি হলো ঘুম থেকে উঠে পানি পান না করা। রাতের খাবারের পর দীর্ঘ সময় কিছু না খেয়ে থাকার ফলে শরীর ও কিডনি পানি শূন্য হয়ে পড়তে পারে। তাই সকাল শুরু হোক আমাদের এক গ্লাস পানি পানের মাধ্যমে। অনেকে আবার উঠে খালি পেটে চা বা কফি খেতে পছন্দ করেন, এটি কিন্তু আরো খারাপ হতে পারে। এটি কিডনির জন্য আরো খারাপ পরিণতি ডেকে আনতে পারে। এতে শরীর আরো ডিহাইড্রেট হয়ে পড়ে এবং কিডনির উপরে বাড়তি চাপ সৃষ্টি করতে পারে, যা আপনার কিডনির স্বাস্থ্যের জন্য মোটেও ভালো হতে পারে না। দ্বিতীয়ত, কিডনির বিষয়ে আরো একটি বিষয়ে সতর্ক হতে হবে, সেটি হলো প্রস্রাব চেপে শুয়ে থাকা যাবে না। অনেকেই রাতে ঘুম ভাঙবে বলে প্রস্রাব আটকে রাখেন, এতে মূত্রাশয় অস্বাভাবিকভাবে প্রসারিত হয়ে যায়, অর্থাৎ ইউরিনারি ব্লাডার অস্বাভাবিকভাবে প্রসারিত অবস্থায় থাকে এবং কিডনির উপরে মারাত্মক প্রভাব ফেলতে পারে। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে প্রস্রাব ত্যাগ করা উচিত, অর্থাৎ প্রস্রাব ত্যাগ করার জন্য অবশ্যই আমাদের বাথরুম করতে হবে, না হলে সংক্রমণ ও কিডনি সমস্যার ঝুঁকি ব্যাপকভাবে বৃদ্ধি পেতে পারে। এটি আমাদের কিডনির স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হিসেবে দেখা দিতে পারে। তৃতীয়ত, কিডনির স্বাস্থ্যের জন্য খালি পেটে কখনোই পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। ব্যথানাশক ওষুধ এমনিতেই কিডনির জন্য অনেক বড় ক্ষতিকর একটি বিষয়। সেই ব্যথানাশক ওষুধ যদি খালি পেটে খাওয়া হয়, ক্ষতির সম্ভাবনা আরও বেড়ে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই আমাদের পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খাওয়া উচিত নয়, কারণ ঔষধের ডোজ রোগী ভেদে বিভিন্ন পর্যায়ের হতে পারে। কাজেই ব্যথানাশক ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া কিডনির স্বাস্থ্যের জন্য অবশ্যই ক্ষতিকর হিসেবে দেখা দিতে পারে। চতুর্থত, শরীর যথোপযুক্ত আর্দ্র না রাখা বা ডিহাইড্রেশন সৃষ্টি হওয়া কিডনির জন্য অবশ্যই ক্ষতিকর হতে পারে। শরীর চর্চা বা দৈনন্দিন কাজের ফলে শরীর থেকে আমাদের প্রচুর পানি ও খনিজ পদার্থ বেরিয়ে যেতে পারে। এই ঘাটতি পূরণে নিয়মিত পানি পান করা খুবই জরুরি ব্যাপার। পানি কিডনিকে সাহায্য করে শরীরের ভেতর থেকে টক্সিন বের করে দিতে ও কিডনিকে সুস্থ রাখতে সহায়তা করে থাকে। কাজেই শরীর আর্দ্র রাখা এবং শরীরে পানির ভারসাম্য বজায় রাখা কিডনির স্বাস্থ্যের জন্য খুবই জরুরি বিষয়। পঞ্চমত, কিডনির সুস্বাস্থ্যের জন্য সকালের নাস্তা কখনোই বাদ দেওয়া যাবে না। অনেকেই আছেন সকালে বা ভোরে তাড়াহুড়ো করে অনেকেই নাস্তা খান না, এতে কিডনির উপরে অপ্রয়োজনীয় চাপ পড়তে পারে, যা কিডনির জন্য মোটেও উপযোগী নয়। দিনের শুরুতেই প্রোটিন, ফাইবার ও কার্বোহাইড্রেট যুক্ত একটি ব্যালেন্সড ব্রেকফাস্ট বা সকালের নাস্তা অবশ্যই আমাদের প্রয়োজনীয় পুষ্টি দিতে পারে। তাই কিডনির সুস্থতার জন্য সকালের নাস্তা অবশ্যই আমাদের নিয়মিতভাবে করতে হবে। তাহলে অবশ্যই আমাদের কিডনি সুস্থ এবং ভালো রাখা সম্ভব হতে পারে।